সাতান্নটা চাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার ত্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি সাতকে ত্রাণ দেই তখন দুয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই আমরা দুয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়েনঘাট বলে আমরা পাই নাই গোয়ান ঘাটে দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই পিঁয়াজ আলু চাল ডাল আর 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 লব হ্যাঁ লবণ সিরা সবকিছুই আছে আশা করি কিছুটা হইল আপনাদের টাকা এই যে ক্ষুদার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো এটা থেকে যাচ্ছে আজকে কানাই ঘাট নাকি এটা থেকে যাচ্ছে গোলাপগঞ্জ এই ট্রাকটা দেখেন এই ট্রাকটা দেখাও এই ট্রাক যাচ্ছে বালাগঞ্জ এই এই এইভাবে শুরু হইছে আপনারা তো দেখেন আমি একটু উসমানীনগর আর এটা কোথায় উসমানীনগর বালাগঞ্জ এটা গোলাপগঞ্জ গোলাপগঞ্জ যাচ্ছে শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমার জানামতে বেসরকারি বা ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বড় ত্রাণ সহযোগিতা আজকে প্রায় সাতান্নটা ট্রাক এই সিলেট এবং সুনামগঞ্জের প্রতিটা ইউনিয়নে পর্যন্ত যাচ্ছে এখানে যে লাইন দেয়ার আপনারা দেখতেছেন এখানে আপাতত বাইশটা ট্রাকের লাইন আছে আজকে অনেক বৃষ্টি হচ্ছে সিলেটে যার কারণে আমরা সবগুলা ট্রাক এখানে আনতে পারি নাই একটু পরে বিভিন্ন জায়গায় রোয়ানা দিবে আপনারা চিন্তা করতে পারবেন যে আজকে আমরা যে প্রবলেমটা বারবার ফেস করতেছি সিলেটে আমরা যদি সাতকে ত্রাণ দেই তখন দুয়ারা বাজারের লোকজন বলে আমরা পাই নাই আমরা দুয়ারা বাজারে দিলে দেখা যাচ্ছে সিলেটের গোয়াইন বলে আমরা পাই নাই গোয়াইন দিলে দেখা যাচ্ছে যে জাফলং বলে আমরা পাই নাই জাফলং এ দিলে দেখা যাচ্ছে বলতেছে জৈনতা বলে আমরা পাই নাই এই জন্য আমরা সিদ্ধান্ত নিছি এই দুই উপজেলায় মোট পঁচিশটা উপজেলা দুই জেলায় দুই জেলায় মোট পঁচিশটা উপজেলা এবং হচ্ছে কি একশো নব্বইটা ইউনিয়ন একশো নব্বইটা ইউনিয়ন পাঁচটা হচ্ছে গিয়ে পৌরসভা আর একটা হচ্ছে সিটি কর্পোরেশন এলাকা সব এলাকায় সাতান্নটা চাক প্রায় আশি লক্ষ টাকার একদিনে আশি লক্ষ টাকার প্রাণ আমরা বিভিন্ন জায়গায় পাঠাই দিতেছি এবং আমার ভালো লাগতেছে আপনাদেরকে দেখাবো যে আপনাদের টাকাটারে প্রতিটা পয়সা খরচ করা আমার দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব যে এটা যথাযথ মানুষের কাছে পৌঁছানো এই জন্য আমি আমি ধন্যবাদ জানাচ্ছি এই যে লোকগুলা দেখতেছেন তিন দিন ধরে এরা ঘুমায় না তিন দিন ধরে এরা এই কাজগুলো প্যাকেটিং করতেছে আপনারা জানেন আজকের বৃষ্টির কারণে সিলেটে আবারও পানি বেড়ে গেছে তবে আমার ভাল লাগতেছে যে এইভাবে সুন্দরভাবে আমরা লিস্ট করে প্রতিটা ইউনিয়নে একজন জনপ্রতিনিধি এবং একজন সমাজকর্মী এই দুজনকে দিয়ে একটা কমিটি করে লিস্ট করে মোবাইল নাম্বার নিয়ে প্রতিটা মানুষের কাছে ত্রাণ পৌঁছাইতেছে এতে জবাব দিতা থাকবে এবং আমরা নিশ্চিত হইতে পারবো এই কাগজগুলো আসার পর আপনাদের সামনে তুলে ধরতে পারবো যে কারা কারা ত্রাণ পেয়েছেন এবং এই এই লিস্টগুলা আমরা সরকারের কাছেও পাঠাই দিব যাতে সরকারের কাছে এই ধারণা থাকে আর্মিদের কাছেও পাঠাই দিব যে কারা কারা এই পর্যন্ত ত্রাণ পেয়েছেন আমি আপনাদের দেয়া টাকাটা এটাই ছিল আমার বড় দায়িত্বের মধ্যে পড়ে আমি আসি যত দিন পর্যন্ত এই সিলেটের বন্যা আছে আমি চেষ্টা করব এক একটা কিসের মধ্যে আপনাদেরকে দেখাইতে চাই প্রায় আট কেজি করে এখানের মধ্যে সাত কেজি এটার মধ্যে আছে গিয়ে এই পেঁয়াজ আলু চাল চাল আর লবণ হ্যাঁ সিরা সব কিছু আছে আশা করি কিছুটা হইলো আপনাদের টাকা এই যে ক্ষুদার্ত মানুষের জন্য ব্যবহার করতে পারবো এটা আপনাদেরকে একই সাথে আপনাদেরকে এখন ট্রাকের এই নাম এবং কি আমি আপনাদেরকে দেখাবো আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি

গিয়ে কোথায় এটা এটার থেকে কানাইঘাট

বাংলা এটা যাবে শালটিগড় শালটিগড় যাত্রেই এটা শালটিগড়ের অবস্থা খুবই খারাপ ছিল আর প্রায় 30টার মতো ট্রাক রয়ে গেছে আমরা এখান কোনতে আনতে পারে নাই কারণ দিন শেষ আবার রেডি হয়ে যেতেছে জ্যাম আছে অনেক আমি আশা করি আপনাদের এই টাকাগুলা যথারীতি একদিন আর কমপ্লেন থাকবে না যে ওই জায়গায় পৌঁছাইছি এই জায়গায় পৌঁছাই নাই কারণ সামোন সমন্বিত না হইলে একজন দেখা যায় তিন চার জায়গায় দিচ্ছে সমন্বিত না হইলে আমরা যে মানে যেটা সুফলটা পাওয়ার কথা আমরা পাবো না তাই এই জন্যই আপনাদেরকে দেখাইলাম যে আমরা কি কাজ করছি আজকে সর্ববৃহৎ সাতান্ন ট্রাক মাল আমি সিলেট এবং সুনামগঞ্জের এই পঁচিশটা উপজেলায় একশো নব্বইটা ইউনিয়নে পাঠাই দিচ্ছি হ্যাঁ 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 থ্যাংক ইউ থ্যাংক ইউ